কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমস্ত সব ভক্তদের শ্রীচরণে দণ্ডবত প্রণাম। আজ আমরা পুনরায় আবার একাদশীর মাহাত্ম্য, একাদশীর মহিমা নিয়ে উপস্থিত হয়েছি। এই একাদশীকে কি বলা হয়, তার নাম কি, এই বিষয়ে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন। এটাকে পবিত্রা একাদশী বা পুত্রদা একাদশীও বলা হয়। ভবিষ্যোত্তর পুরাণে এই বিষয়ে খুব সুন্দর বর্ণন রয়েছে। ভগবান বললেন, পুত্রহীনস্য তস্যৈব, যদি কারোর সন্তান নেই, পুত্র নেই, সে যদি এই একাদশীর ব্রত করে তাহলে সে পুত্র প্রাপ্তি করেন। এই বিষয়ে পুরাকালে, প্রাচীনকালে খুব সুন্দর একটি প্রসঙ্গ রয়েছে। একসময় দ্বাপর যুগে মহিষ্মতিপুরের মধ্যে মহিজিৎ নামক এক রাজা ছিল। মহিষ্মতিপুরী নর্মদা নদীর তটে, যেটা বর্তমানে মধ্যপ্রদেশে, সেখানে মহিজিৎ নামক এক রাজা ছিলেন। রাজা অত্যন্ত উদার, খুব প্রফুল্লিত মানুষ, মনের লোক, খুবই ভালো, এবং তার রাজ্যের প্রজাও খুব সুখী ছিল। কিন্তু রাজার একটি অনেক বড় যেই কষ্ট ছিল সেটা হলো তার কোনো সন্তান ছিল না, তার কোনো পুত্র ছিল না, সে পুত্রহীন ছিল। দীর্ঘদিন কোনো সন্তান যখন হয়নি, রাজ্যের প্রজারাও খুব চিন্তিত। আস্তে আস্তে রাজার এখন বয়স হয়ে যাচ্ছে। সমস্ত প্রজাগণের যে প্রতিনিধি তারা সবাই রাজার কাছে এসেছে, মহারাজ আপনার তো এখন বয়স হয়ে যাচ্ছে, কিন্তু আপনার কোনো সন্তান নেই, তাহলে এই রাজ, এই রাজত্ব কে দেখবে, কে সামলাবে, কে চালাবে? রাজা বললেন, আমিও বুঝতে পারছি না, জীবনে আমি এমন কোন পাপ করেছি যে আমার কোনো সন্তান হলো না, কোনো পুত্র হলো না। সমস্ত সব প্রজাগণ রাজার এই দুঃখ দেখে তারা খুব চিন্তিত হলেন। তখন প্রজাগণের যারা, বিশেষ করে অধিনায়কগণ, যারা নেতৃত্ব করেন বাকি সমস্ত সব রাজ্যের প্রজাদের, ছোট ছোট যারা, হ্যাঁ, তাদের মধ্যে শ্রেষ্ঠজন, তারা সবাই মিলে লোমশ ঋষির কাছে গেলেন। এই লোমশ ঋষি, ইনার বিষয়ে খুব বিশেষ একটি কথা রয়েছে, ইনি চিরঞ্জীবী থেকেও উপরে রয়েছেন। ব্রহ্মার একদিন যখন হয়, লোমশ ঋষির একটি শরীরের লোম খসে পড়ে। তাকে বরদান রয়েছে, তার শরীরের যত লোম রয়েছে সে তত কল্প পর্যন্ত জীবিত থাকবে। তার মানে একটি কল্প শেষ হয়, লোমশ ঋষির শরীরের একটি লোম খসে পড়ে। এটা হলো লোমশ ঋষির বিশেষতা। সেই লোমশ ঋষির কাছে তারা গিয়ে উপস্থিত হলেন। লোমশ ঋষির কাছে গিয়ে সমস্ত সব প্রজাগণ প্রণাম জানিয়েছেন, প্রার্থনা করলেন। লোমশ ঋষি তখন সবাইকে দেখে খুব প্রসন্ন হয়েছেন, কি ব্যাপার, আর সমস্ত সব জনপ্রতিনিধিগণ আমার কাছে, প্রজাগণ, মহারাজ আমরা আপনার কাছে কিছু সমস্যার সমাধানের জন্য এসেছি। কি? আমাদের রাজ্যের রাজা মহারাজ মহিজিতের কোনো সন্তান নেই, সেই সন্তান না থাকার কারণ কি? তিনি তো মহাপুণ্যবান, তার রাজ্যে আমরা সবাই সুখী আছি, কোন কারণে তার সন্তান হচ্ছে না? কৃপা করে আপনি যদি একটু আমাদেরকে বর্ণন করেন। তখন রমেশ ঋষি খুব সুন্দর করে উত্তর দিলেন, খুব মন দিয়ে শুনবে। তিনি তো ত্রিকালদর্শী, তিনি এই সংসারের প্রত্যেক জীবের কত জন্ম কত মৃত্যু দেখেছে। তার জন্য তিনি বললেন, এই রাজা পূর্বজন্মে এক বৈশ্য ছিল, খুব ভালো ব্যবসা ইত্যাদি করতো, সবকিছু করত। আর এক গ্রাম থেকে আরেক গ্রামে ব্যবসার জন্য যেত। একবার যাত্রার মধ্যে সে কোনো এক সরোবরের কাছে, জলাশয়ের কাছে জলপান করার জন্য গিয়ে উপস্থিত হয়েছে। সে যেখানে জলপান করতে গেছে সেখানেই একটি গাভী নিজের বৎসকে নিয়ে জলপান করতে এসেছিল। সে তখন কোনো কারণে, নিজের ক্রোধের কারণে বা নিজের প্রমাদের কারণে সেই গাভী আর সেই বৎসটাকে জলপান করতে দেয়নি। সেটা ছিল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দ্বাদশীর দিন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দ্বাদশীর দিন এই ঘটনাটা ঘটেছিল। সেই গাভী আর সেই বাছুরকে সে জলপান করতে দেয়নি, সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। সেখান থেকে তাড়িয়ে দেওয়ার কারণে সে যে অপরাধ হয়েছে, কোনো জীব কোনো পশু পক্ষী যখন জলপান করতে আসে, আর জ্যৈষ্ঠ মাস গরমের দিন, তারা খুব পিপাসু ছিল, সে অবস্থায় তাদেরকে জলপান না করতে দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার সেই অপরাধের কারণে সে আজ পর্যন্ত পুত্রহীন হয়ে আছে। এটা হলো তার কারণ। তখন সবাই মিলে প্রার্থনা করলেন, তাহলে এমন কি কোনো উপায় নেই যে রাজার এই পাপ নাশ হয় আর তার জন্য পুত্র হয়? তখন রোমশ ঋষি বললেন, তার জন্য একটি উপায় আছে। কি? তার জন্য তোমাদের শুক্লপক্ষের এই পুত্রদা একাদশীর ব্রত করতে হবে। এটাকে পবিত্রা একাদশীও বলা হয়। এই একাদশীর ব্রতের ফলে সেই রাজার গৃহে নিশ্চয়ই পুত্রের জন্ম হবে। সমস্ত সব একাদশীর ব্রত বিধান ইত্যাদি বললেন। সমস্ত সব প্রজাগণ প্রণাম করে রাজ্যে গিয়ে রাজাকে এই একাদশীর বিষয়ে সমস্ত সব বিস্তারপূর্বক বর্ণন করলেন। রাজা এবং সমস্ত প্রজাগণ মিলে এই পুত্রদা একাদশীর ব্রত পালন করলেন। আর সমস্ত প্রজাগণ সেই ব্রত পালন করে সেই ব্রতের যে ফল, সেই ফল সংকল্প করে রাজাকে প্রদান করলেন। যেই ফলের প্রতিফল স্বরূপ রাজার গৃহে খুব সুন্দর একটি পুত্ররত্নের জন্ম হলো। আর সমস্ত রাজ্যবাসীরা অত্যন্ত আনন্দিত হলেন। আর সেই পুত্র আস্তে আস্তে বড় হয়ে সে সমস্ত রাজ্য ইত্যাদি সব শাসন করতে লাগলেন। তাই এখানে ভগবান যুধিষ্ঠিরকে বললেন, হে যুধিষ্ঠির, যেই জীব শুক্লপক্ষের পুত্রদা একাদশী ব্রত করে, তার যদি কোনো সন্তান না হয় তাও তার গৃহে সন্তান অবশ্যই হয়। এই একাদশীটা বিশেষ করে সন্তান প্রাপ্তির জন্য। তা যারা সন্তান প্রাপ্তি করতে চায় তাদেরকে এই পুত্রদা একাদশীর ব্রত অবশ্যই করা উচিত। এই পুত্রদা একাদশীর ব্রত করুন আর শ্রী রাধা গোবিন্দের শরণাপন্ন হয়ে থাকুন। সবার শ্রীচরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। রাধে রাধে।
অনেকে আবার দেখবে বলবে সধবাদেরকে নাকি একাদশী করতে নেই, বলে না অনেকে? অনেক সময় অনেক মায়েরা এসে বলে মহারাজজি আমাদের শাশুড়ি বলে সধবাদেরকে নাকি একাদশী করতে নেই, তা আমরা কি একাদশী করতে পারবো? সধবা হোক চাহে বিধবা হোক, বাচ্চা হোক চাহে বুড়ো হোক, আট বছরের উপরে যাদের বয়স হয়েছে তাদের সবাইকে একাদশী ব্রত করা উচিত। প্রেম সে বলো। যদি কোনো সধবা নারী একাদশীর ব্রত করে তাতে তার স্বামীর দীর্ঘায়ু হয়, আয়ু বৃদ্ধি হয়। খুব মন দিয়ে শুনবে। বুড়ো কালে বৃদ্ধ অবস্থায় আমরা হরিনাম করব, সে বৃদ্ধকাল পর্যন্ত থাকবো কিনা তার কোনো গ্যারান্টি আছে? আর মনে রাখবে, বাল্যকালে মন যত নির্মল থাকে, যত বয়স বাড়ে ততই আমাদের মনের মধ্যে কুটিলতা, ততই আমাদের মনের মধ্যে মারা নানা রকমের বিভ্রান্তি প্রবেশ করে। তার জন্য নির্মল মন থাকতেই হরিভজন শুরু করে দেওয়া উচিত। একাদশী ব্রত করে ভগবান তার উপর অত্যধিক প্রসন্ন হয়ে থাকেন। কেন? এই সংসারের মধ্যে যত ব্রত আছে সেই সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হলো একাদশীর ব্রত। প্রেম সে বলো। তার জন্য তুমি কোনো ব্রত করো না করো, একাদশী ব্রত অবশ্যই করা উচিত। আচ্ছা, এখানে একাদশী কে কে করে একটু হাত উপরে করো তো দেখি। আছে কিছু ভক্তরা, যারা করে না তাদেরকে বলে দিচ্ছি, একাদশীর দিন অন্ন কখনো গ্রহণ করিতে নেই। একাদশীর দিন সংসারের সমস্ত পাপ অন্নের মধ্যে লুকিয়ে থাকে। তার জন্য যদি আপনি নির্জলা না করতে পারেন, একাদশীর দিন অন্ন গ্রহণ করিবেন না। অন্ন বলতে যত প্রকারের ধান্য রয়েছে, সরষ, যব, গম, চাল, ভুট্টা, ছোলা ইত্যাদি যত প্রকারের ধান্য রয়েছে, এগুলোকে বর্জন করিতে। অনেকে বলতে পারে মহারাজজি আমরা ফল খেয়ে থাকতে পারি না। অনেক ভক্তরা অনেক সময় প্রশ্ন করে মহারাজজি সাবুদানা খাওয়া যায়? আচ্ছা, কে কে জানতে চায় খাওয়া যায় কিনা? হাত উপরে করো তো দেখি। তাহলে জেনে নাও। অনেকে জিজ্ঞাসা করে মহারাজ সামাচাল খাওয়া যায়? দেখুন, সাগুদানা যদি একদম শুদ্ধ হয়, পিওর হয়, যদি ময়দার গুলি না হয়, আজকাল তো ডুপ্লিকেট হয় না, ময়দার গুলি ছোট ছোট সাবুদানার মতন বানিয়ে বিক্রি করছে। সাবুদানা হলো কন্দ, বৃক্ষের মূল, সেটা থেকে সাগু তৈরি হয়। একাদশীর দিন যদি সাগু শুদ্ধ সাগু হয় তাহলে সেটা খাওয়া যায়, এটার মধ্যে কোনো দোষ নেই। বাকি সামাচাল খাওয়া যায়, কিন্তু অনেক যত্ন করে খুব ভালো করে সেটাকে বেছে তারপরে গিয়ে মহারাজ খাবে। কিন্তু এগুলো উত্তম একাদশী নয়। একাদশী তিন প্রকারের, এক হলো উত্তম, দ্বিতীয় হলো মধ্যম, আর তৃতীয় হলো ধমাধম। উত্তম একাদশী কি বলে নির্জলা, নিরাহার একাদশী। আর মধ্যম কি বলে ফলাহার, শুধু ফল খেয়ে দুধ খেয়ে, এটা হলো মধ্যম। আর ধমাধম একাদশী কি সাগুদানা, সামাচাল, ড্রাই ফ্রুট, ফলের জুস, ফল, এগুলো দিয়ে যে একাদশী হয়, কুটুর আটা, সিঙ্গাড়ার আটা, হ্যাঁ, কুটু চুন দিয়ে মহারাজ পকোড়া বানালো, সিঙ্গাড়া চুন দিয়ে পকোড়া বানালো, এইগুলো যে হয় এগুলো হলো ধমাধম একাদশী। প্রেম সে বলো।
সব থেকে শ্রেষ্ঠ হলো উত্তম। যদি পারো তাহলে উত্তম একাদশী করো, মানে নির্জলা নিরাহার। উত্তম না পারলে মধ্যম করো, শুধু ফল খেয়ে আর দুগ্ধ পান করে। যদি মধ্যম না পারো, যদি মধ্যম না পারো তাহলে ধমাধম করো, কিন্তু অন্ন রুটি এসব একাদশীর দিন খেতে নেই। আচ্ছা, অনেকে ভাববে মহারাজ জি আপনি কোন একাদশী করেন? আচ্ছা, কে কে জানতে চায় বলবো? আরে বাপরে, সবাই জানতে চায়। আমরা তো নব্বই পার্সেন্ট ধমাধম একাদশী। প্রেম সে বলো। দেখো ভাই, পাঠ করতে হয়। এখন একাদশীর দিন পাঠ হয় চার ঘন্টা মহারাজ কন্টিনিউ বলতে হয়, শরীরের মধ্যে দম তো চাই। দম কি করে আসবে বলে, যদি মহারাজ ইঞ্জিন খালি থাকে তাহলে তো আর স্টার্ট হবে না, তা তেল তো দিতেই হবে। তার জন্য মহারাজ শুধু ফল দিয়ে সম্ভব নয়, তার জন্য আমরাও মহারাজ ধমাধম করে নিই। তা যে পারবে, দেখুন শাস্ত্র স্পষ্টরূপে বলেছে নিয়ম কার জন্য? সামর্থ্যবানের জন্য। যার কাছে যতটুক করার সামর্থ্য আছে সে ততটুক করবে। যদি কেউ অসুস্থ হয়, রোগী হয়, তাহলে তার জন্য ব্রতের নিয়মই নিষেধ করা হয়েছে, তাকে ব্রত না করলেও কোনো দোষ হয় না। কিন্তু যে সুস্থ আছে, যার সামর্থ্য আছে, তাকে ব্রত অবশ্যই করা উচিত। এই একাদশীর ব্রতের উপরে ভগবান এত প্রসন্ন হয়ে থাকেন, তার জন্য ইন্দ্র ভয় পেয়ে দুর্বাসাকে পাঠিয়েছে, বলে একটু রাজার পরীক্ষা করুন। দুর্বাসা এসে উপস্থিত হয়েছে দ্বাদশীর দিন, দ্বাদশীতে পারণ হবে, তো পারণের সময় পারণ না করলে তখন একাদশীর ফল নষ্ট হয়ে যায়। খুব মন দিয়ে শুনবে, কোনো ব্রত করলে সেই ব্রত কখন নষ্ট হয়, ব্রতের ফল কখন নষ্ট হয়ে যায়? ব্রতের দিন কোনো সময় কারোর নিন্দা করতে নেই। তুমি যদি কারোর নিন্দা করেছো সে তোমার ব্রতের ফল নিয়ে যাবে। ব্রতের দিন কাউকে এঁঠো খাওয়াতে নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু এগুলো। আপনি একাদশী করুন, আপনি মঙ্গলবার ব্রত করুন, সোমবার করুন, রবিবার করুন, শুক্রবার করুন, বৃহস্পতিবার, যে যেই ব্রত করেন, যে কোনো ব্রতের নিয়ম হয় এগুলো। ব্রতের দিন কোনো প্রকারে কাউকে নিজের এঁঠো দিতে নেই, নিজের ঝুটা খাওয়াতে নেই। ঝুটা দিলে সেখানে আপনার ব্রত নিষ্ফল হয়ে যাবে। যাকে দেবেন সে আপনার ব্রত নিয়ে চলে যাবে, তার ফল নিয়ে যাবে। ব্রতের দিন ব্রহ্মচর্য পালন করতে হয়, ব্রতের দিন স্ত্রী সঙ্গ করতে নেই, তাহলে কি হয়? সেই ব্রত নষ্ট হয়ে যায়, উভয়েরই নষ্ট হয়। ব্রতের দিন মিথ্যা সম্ভাষণ, মিথ্যা কথা বলতে নেই, নিন্দা চর্চা করতে নেই। অনেকে ভাববে তাহলে মহারাজ ব্রতের পরের দিন মিথ্যা বলা যাবে? কেন মিথ্যা না বলে তো সংসারে মানুষ থাকতেই পারে না। কথায় কথায় মিথ্যা, এক এক মিনিটে মিথ্যা। স্ত্রী স্বামীকে মিথ্যা বলছে, স্বামী স্ত্রীকে মিথ্যা বলছে, কথায় কথায় মিথ্যা। মিথ্যা ছাড়া তো এই সংসারের মধ্যে আজকাল মানুষ চলতেই পারে না। প্রেম সে বলো। বেটা বাপকে মিথ্যা বলছে, বাপ বেটাকে মিথ্যা বলছে, শিষ্য গুরুকে মিথ্যা বলছে, গুরু শিষ্যকে মিথ্যা বলছে। মিথ্যার উপরে মহারাজ এখন বর্তমানে সবার আচরণ টিকে আছে। প্রেম সে বলো।
ব্রতের দিন তো ছাড়াও অন্য সময়ও বলা উচিত নয়। ব্রতের মধ্যে কাউকে এঁঠো খাওয়াবে না, কাউ নিন্দা করবে না, ব্রহ্মচর্য পালন করবে। আর যত পারবে তত যেই দেবতার নিমিত্তে আপনি ব্রত রেখেছেন সেই দেবতার মন্ত্র জপ করা উচিত। আপনি যদি রাহুর ব্রত রেখেছেন রাহুর মন্ত্র জপ করুন, কেতুর রেখেছেন কেতুর জপ করুন, শনি রেখেছেন শনির জপ করুন, শিবের রেখেছেন শিবের জপ করুন, লক্ষ্মীর রেখেছেন লক্ষ্মীর জপ করুন। আর গোবিন্দের জন্য ব্রত রেখেছেন মানে একাদশীর দিন একমাত্র শুধু হরিনাম জপ। আর ব্রতের পরের দিন দ্বাদশীতে পারণের সময়ের মধ্যেই পালন করা উচিত, না হলে কি হয়, সেই ব্রতের ফল পাওয়া যায় না। দুর্বাসা এসে উপস্থিত হলেন, রাজা অম্বরীশ সুন্দর আসন দিয়েছেন, বসুন বসুন, আমরা একসঙ্গে মিলে পালন করব। দুর্বাসা বলেন আমি স্নান করিনি, স্নান করে আসি। স্নান করতে গেলেন, দেখতে দেখতে দেরি হয়ে যাচ্ছে। রাজা চিন্তিত হলেন, অতিথিকে ছেড়ে অন্ন খাওয়া যায় না, অন্ন দিয়েই পালন করতে হয়, পালনের নিয়ম। ভগবানকে অন্ন ভোগ লাগিয়ে পালন করতে হয়, খিচুড়ি বানাও, আলু সিদ্ধ অন্ন ভোগ লাগিয়ে দাও, এক সিদ্ধ করে দাও, অন্যথা ভগবানকে একটু চিড়ে ভোগ লাগিয়ে দাও। মনে রাখবে ভগবানকে মুড়ি ভোগ লাগানো যায় না কিন্তু। আজকাল তো ভগবানকেও মহারাজ যে যেটা পাচ্ছে সেটাই ভোগ লাগিয়ে দিচ্ছে। ভগবানকে বিধি নিষেধ কোনো বস্তু ভোগ দিলে কি হয়, বলছে অপরাধ হয়, সেই অপরাধে ঈশ্বর রুষ্ট হয়ে যান। তার জন্য শাস্ত্রে যে জিনিস উল্লেখ নেই সেটি গোবিন্দকে ভোগ দিতে নেই। ভগবানকে মুড়ি কখনো ভোগ দিতে নেই, বা ভগবানকে সিদ্ধ চালের অন্ন ভোগ দিতে নেই। ভগবানকে সবসময় আতপ চালের অন্নই ভোগ দেবে, আতপ ছাড়া সিদ্ধ কখনো গোবিন্দকে ভোগ দিতে নেই। আজকালকার নতুন নতুন যারা বৈরাগী হচ্ছে, নতুন নতুন বৈষ্ণব হচ্ছে, অনেককে দেখি ভগবানকে বিস্কুট ভোগ লাগাচ্ছে। আরে বাপরে, ভক্তি একদম উতলে পড়ে যাচ্ছে। হা হা হা, পাস্তা ভগবান করেঙ্গে নাস্তা, বাজাচ্ছে যখন ভালো করে বাজিয়ে দাও। ঈশ্বরকে কোনো সময়, গোবিন্দকে কোনো সময় এইসব অপ্রাকৃতিক বস্তু, এইসব বেদ বিরুদ্ধ বস্তু, শাস্ত্র বিরুদ্ধ বস্তু ভোগ দিতে নেই। এই বিস্কুট, চানাচুর, মুসুরির ডাল থাকে ওইগুলোর মধ্যে, এইসব বস্তু ভগবানকে ভোগ দিতে নেই, এতে অপরাধ হয়। এই চাউমিন, পাস্তা এগুলো আমাদের জিনিস নয়। আজও যদি দেখতে হয় আপনারা জগন্নাথ পুরীতে গিয়ে দেখুন, সেখানে জগন্নাথ দেবের মন্দিরের ভিতরে, ভগবান জগন্নাথ দেবের রান্নাঘরের ভিতরে আজও কোনো বিদেশি বস্তু ঢুকে না। কাঁচা লঙ্কা ভোগ দেওয়া হয় না, গোলমরিচ, এই যে আলু আমরা খাচ্ছি, এই আলু জগন্নাথ দেবকে দেওয়া হয় না, মন্দিরেই ঢোকে না। এই আলু হলো বিদেশি বস্তু। আমাদের যে দেশি মেটে আলু, ওল, এইগুলো জগন্নাথ দেবকে ভোগে দেওয়া হয়। গিয়ে দেখুন, ফুলকপি জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হয় না, টমেটো জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হয় না, এগুলো সব বিদেশি বস্তু।
সেখানে আজও এই নিয়মগুলোকে মেনে চলা হয়। শুধু সেখানে নয়, দক্ষিণ ভারতের শ্রীরঙ্গমে গিয়ে দেখুন, দক্ষিণ ভারত তামিলনাড়ুতে শ্রীরঙ্গমে গিয়ে দেখুন, তিরুপতি বালাজিতে গিয়ে দেখুন, সেখানে এইসব বস্তু ভোগ দেওয়া হয় না। দ্বারকায় গিয়ে আপনি দ্বারকাধীশ মন্দিরে দেখুন, সেখানে এইসব বস্তু ভোগ দেওয়া হয় না। আজও সেখানে এসব নিয়ম মেনে চলা হয়। প্রেম সে বলো। আর আমরা কি করছি? আমরা এখন শাস্ত্র বিরুদ্ধ হয়ে নিজের মনমুখী আচরণ শুরু করে দিয়েছি। আর যখন জীব মনমুখী আচরণ করে ভগবত সেবা করে, তখন মনে রাখবে তাকে বাঁদর বলা হয়। কি বলা হয়? জোরে বলো। নর নয়, তাকে বানর বলা হয়। বানর কি করে? মনমুখী আচরণ করে। প্রেম সে বলো। আচ্ছা, অনেকজনকে দেখবে এমন এমন ভক্ত যেই বিছানায় নিজে ঘুমাচ্ছে সেই বিছানায় আবার ঠাকুরকে রেখে দিয়েছে। গোপালকে সেই বিছানার মধ্যেই রেখে মহারাজ আরামসে ওখানে ঠাকুর সেবা চলছে। আহা, গোপালকে নিয়ে ঘুমাচ্ছে। ভগবান কোনো পুতুল নয়। যারা ভগবানকে পুতুল মনে করে এরকম খেলনা বানিয়ে দিয়েছে, মনে রাখবে তারা ভগবানের সেবা করেও নরকে যাবে। প্রেম সে বলো। ভগবান খেলনা নয়, খেলার বস্তু নয়। ভগবান হলো আরাধনার বস্তু, ভগবান হলো সাধনার বস্তু। শ্রী অম্বরীশজি মহারাজ ব্রাহ্মণদেরকে জিজ্ঞাসা করলেন, এখন কি করা যায়? তারা বললেন, চরণামৃত আর তুলসী পাতা নিয়ে পালন করা যায়। সঙ্গে সঙ্গে চরণামৃত তুলসী পাতা নিয়ে পালন করলেন। দুর্বাসা এসে যখনই পালন করতে দেখেছে, কুপিত হয়ে সঙ্গে সঙ্গে একটি জটা ছিঁড়ে ভূমিতে ছুড়ে মারলেন। কৃত্তা উৎপন্ন হলো, তাকে পাঠিয়ে দিলাম, মেরে ফেলো এই রাজাকে। কৃত্তা মারতে গেছে, সঙ্গে সঙ্গে ভগবানের চক্র সুদর্শন এসে সেই কৃত্তা টুকরো টুকরো করে দুর্বাসার পিছনে দৌড়াতে লেগেছে। দুর্বাসা মহারাজ তিন লোক ঘুরে নিয়েছে, চক্র পিছা ছাড়েনি। দৌড়ে গিয়ে ব্রহ্মার কাছে উপস্থিত হলেন। হে পরমপিতা রক্ষা করুন। ব্রহ্মা বলেন, আমি বাঁচাতে পারবো না। সঙ্গে সঙ্গে দৌড়ে গেছেন মহারাজ শঙ্করের কাছে। হে দেবাদিদেব রক্ষা করুন। মহাদেব বলেন, আমিও বাঁচাতে পারবো না। ভগবান শ্রী হরির কাছে গেছেন। হে প্রভু আমাকে রক্ষা করুন। ভগবান বলেন, আমিও তোমাকে বাঁচাতে পারবো না। কেন? অপরাধ তুমি আমার ভক্তের কাছে করেছো, তোমার রক্ষাও আমার ভক্ত করবে। দৌড়ে এসে অম্বরীশের চরণে পড়ে গেলেন। অম্বরীশ সঙ্গে সঙ্গে দুর্বাসাকে তুলে বুকে জড়িয়ে ধরেছেন। আমাকে বাঁচাও অম্বরীশ, চক্র আমাকে কেটে ফেলবে, চিন্তা করেন না প্রভু। দুর্বাসাকে পিছনে নিয়ে অম্বরীশ সামনে দাঁড়িয়ে চক্র যখনই এসেছে মাথা নত করে প্রণাম করলেন। দিব্য স্তুতি করেছেন। সুদর্শন নমস্তুভ্যম সহস্রারাচ্যুত প্রিয় সর্বাস্ত্রঘাতিন বিপ্রায় স্বস্তি ভূয়ায় ডস্পতে। সুদর্শন ভগবান শান্ত হলেন, গর্জনা করে বললেন, দুর্বাসা মনে রাখবে, ভগবানের ভক্তের উপরে যদি কেউ অত্যাচার করে ভগবান পরে আসে, আমরাই আগে এসে তার কাজ শেষ করে দিয়ে আজ থেকে সাবধান থাকবে। আদেশ করে সুদর্শন ভগবান অন্তর্ধ্যান হলেন। অম্বরীশ দুর্বাসাকে নিয়ে উন্মত্ত হয়ে নৃত্য আরম্ভ করে দিয়েছেন। কেন? আজ গোবিন্দের কৃপায় অম্বরীশে রক্ষা হয়েছে। তা জীবনে যদি নিজের সর্বস্ব কাউকে অর্পণ করতে হয় তাহলে অম্বরীশকে অর্পণ। অম্বরীশ কি বলছেন? কাকে অর্পণ করবে? একমাত্র গোবিন্দকে। বলিয়ে বাঁকে বিহারী লাল।
কি জয়।